কথা বলছি Sonarong Toruchhayaর আলী জাকের চত্বরে। আজ আমাদের একজন শুভানুধ্যায়ী মুন্সিগঞ্জ সরকারি হরলাল কলেজের সাবেক প্রিন্সিপাল অধ্যাপক আবুল কাশিম স্যারের তনয়া সিলভির জন্মদিন। প্রতিবারের মতো এবারও তার জন্মদিনে তার সৌজন্যে আমরা এই বৃক্ষপ্রেমী শিক্ষার্থীদের বিভিন্ন গাছের চারা উপহার দিয়েছি।
সিলভি আন্টিকে জন্মদিনের শুভেচ্ছা।
প্রিয় বৃক্ষপ্রেমী সিলভি, শুভ জন্মদিন। জন্মদিনে আপনার আরও সাফল্যময় সুস্থ জীবন কামনা করছি। ধন্যবাদ সবাইকে।